আমার ইতিম নবী ঝাঁপ দে নামে ঘুরঘুর করে দৌড়ে যায়, বাবার কবরের মাটি হাসরে। বাবা গো একবার করলাও না বাবা গো, আমি দেখব নয়ন ভরে ধরে, আরে দুঃখ দেখছো আর কপাল। আমার নবীর গায়ে একখানা খিলকা ছিল রে, আরে তালি দেওয়া কাপড়। ওরে 6 বছরের নবী আমার, 6 বছরের ইতিম সন্তান। 6 বছরের বাচ্চা কতটুক হবে বাবা? এতটুক দুধের বাচ্চা। নবী আমার ছাগল ছেড়ে দিয়ে ওরে নবী আমার 3 দিনের অনাহারে রাস্তার পাথর মুখে তুলে দে কামড়ায়। ওরে আনসার দরদির বাবা রুমের বাজার থেকে খুরমাই খেজুর নিয়ে আসে, আনসার দরদিকে ডাক দিয়ে ওরে আনসার দরদিকে মুখে খেজুর তুলে তুলে দেয়। আমার নবী ওই বাবার মুখের দিকে তাকায় থাকে, আর যদি আমার বাবা থাকতো আমাকে এরকম খেজুর তুলে তুলে খাওয়াইতো। আমার নবী গো, ওরে নবী আমার দৌড়ে বাড়িতে যা হালিমার কাছে কয়, মা গো মা, আর সত্য করে কও এতদিন হইতেছে আমার বাবা কমান আমি আজও দেখি না। মা, সবার বাবা সবাইকে কোলে তুলে নিয়ে খেজুর মুখে দেয়, আর এতদিন হইতেছে মা গো আমার বাবা তো একদিন আমার মুখে খেজুর তুলে দিল না। মা হালিমার কলিজা ফাইটা যায়, কয় বাবা মোহাম্মদ, আমি এই কথার জবাব দিতে পারবো না, এই জবাব দিতে পারে তোমার মা আমেনা, এই আমেনাই তোমার গর্ভধারী মা, আমি তোমার পালিত মা। ওরে তখন হালিমা আমার নবীকে নিয়ে আমেনার কাছে যায়, কয় বোন আমেনা রে, তোর সন্তান মোহাম্মদ আমাকে যে প্রশ্ন করছে তার জবাব আমি দিতে পারলাম না। আমার নবী গো, ওরে নবী আমার দৌড়ে যায় মায়ের পায়ের উপর পড়ে কয়, মা গো মা, মা গো, সবার বাবা সবাইকে কোল তুলে নিয়ে মুখে খেজুর তুলে দেয় মা, আজ এতদিন হইতেছে আমার বাবা তো একদিন আমার মুখে খেজুর তুলে দিল না। মা আমেনার কলিজা মানে না রে, আরে কি করে ইতিম সন্তান শিশু বাচ্চাকে বাবার মৃত্যুর কথা বলবে? ওরে দৌড়ে শ্বশুর আব্দুল মোতালেবের গলা ধরে কয়, আব্বা গো, আপনার নাতি যে প্রশ্ন করছে তার জবাব আমি দিতে পারলাম না। আমার আবু মোতালেব ডাকে, মোহাম্মদ এদিকে আয়। আমার ইতিম নবী 6 বছরের শিশু বাচ্চা ঘুরঘুর করে দৌড়ে যায়, দাদার গলা ধরে কয়, দাদা গো, আমার বাবা কই গো? আবু মোতালেব কয়, ভাই মোহাম্মদ, তুই যখন তোর মায়ের গর্ভে 7 মাস, তখন তোর বাবা আবদুল্লাহ শাম দেশে বাণিজ্য করতে যা মারা গেছে।
এই কয় মারা গেছে, দাদার গলায় ধরে কান্দারি রে নবী, যার যার হই দাদা রে, ও দাদা বলি যে আপনার দাদা রে, দাদা গো বাবা রওজা দেখতে গো যাব, চলেন তাড়াতাড়ি। আবু মোতালেব উটের পৃষ্ঠে আমার নবীকে নিয়ে তার বৌমা আমেনাক নিয়ে শামদেশে আব্দুল্লাহ রওজা জিয়ারত করবে যায়। আব্দুল্লাহ রওজার 40 গজ তফাৎ থাকতে মা আমেনা কয়, বাবা মোহাম্মদ, ওই যে তোমার বাবা আব্দুল্লাহ রওজা। আমার ইতিম নবী ঝাঁপ দে নামে ঘুরঘুর করে দৌড়ে যায়, বাবার কবরের মাটি হাসরে। বাবা গো একবার কোলে লাও না বাবা গো, আমি দেখবো নয়ন ভরে ধরে, আরে দুঃখ দেখছো যার কপাল। বাইরে এক দুখুনির দুখুনি আল্লাহ, ছোট বাপ মা উমর। আব্বা গো একবার কোলে লাগো, সবার বাবা সবার কোলে নাই, মুখে খেজুর তুলে দেয় রে আল্লাহ রে ছিল কপাল। আব্দুল্লাহ কবর থেকে থরথর করে কাঁপে ওঠে, কোমাক্ষণ কবর ফাড়ি দে নবীকে পাজা করে ধরবে। আল্লাহ কয়, দোস্ত হুঁশিয়ার, আর কিছুক্ষণ যদি তুমি কান্দো তোমার বাবা জিন্দা হয়ে যাবে, আর তোমার বাবাকে যদি ফিরে চাও আমি আল্লাহ দেব, কিন্তু কাল হাসরে তুমি নবী হয়েও তোমার গুনাহগার উম্মতকে তুমি সাফায়াত করতে পারবা না। এ দোস্ত, তুমি কি তোমার মৃত্যু বাবাকে চাও না তোমার গুনাহগার উম্মতকে চাও? আমার নবী কয়, মাবুদ গো, আমি সারা জনম ইতিম হয়ে থাকবো, আমার বাবাকে চাই না, কিন্তু আমার একটা উম্মত হয়ে আমি বিশ্ব নবী কোনোদিন জান্নাতে যাব না। ওরে আল্লাহ কয়, তোমার কান্দন আমি বিফল দেব না। এ দোস্ত রে, আমি আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলাম, আজ থেকে কোনো সন্তান যদি মৃত্যু বাপ মায়ের কবরের পাশে যদি 7 ফোঁটা চোখের পানি ফালাতে পারে, আমি আল্লাহ কথা দিলাম ওই বাবা মার 7টা দোজক আমি আল্লাহ হারাম করে তাকে জান্নাত দান কইরা দেখো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর কান্দন দেখে মা আমেনা গো, ওরে নবীর কান্দন দেখে মা আমেনা উটের পৃষ্ঠা থেকে ঠাস করে জমিনে পড়ে মায়ের কলিজা ফাটে, মুখ দিয়ে রক্ত উঠে মা আমেনা মারা যায়। আমার নবীর এমন ভাগ্য গো, মায়ের গর্ভে থাকতে পিতা আব্দুল্লাহ মারা গেল 6 বছর বয়সে। বাবা রওজা জিয়ারত করবে যার নবীর মা মারা গেল। আমার নবীর মতন ভবের ইতিম কেউ নাই। আমার নবী কি দে তার মায়ের সদ্গতি করবে? নবীর বাবাও নাই, মাও নাই। বাবা রে, নবীর কথা তারাই বোঝে যাদের এই পৃথিবীতে বাবা হারা, যারা মা হারা। মৃত্যু মায়ের গলা ধরে গো নবী কান্দে যার যার হইরা রে। মা, ও মা, তোমার মতন কেউ হইল না। বাইরে বাবা মা কত মধুর জিনিস গো, বুঝাবো কেমন? যার বাবা মা নাই জগতে গো, তাই বুঝে জ্বালা রে। মা গো মা, তোমার মতন কেউ হইল না। বাবা, এসব কষ্টের কথা বলতে বলতে আমার কলিজাটা জর্জরা হয়ে গেছে। এই কষ্টের সময় আমি একটা কথা বলবো বাবা, 5টা মিনিট আপনাদের থেকে আমি চাইয়ে নিলাম বাবা, কেউ বিরক্ত মনে করবেন না। 5 মিনিট পর আপনাদের আসরের যা কমিটি বলবে সেটাই হবে। আজকে আমার নবীর কথা বলতে বলতে আজকে আমার একটা দুঃখ মনে হইল। সারাটা জলম গান গাইলাম গো, খালি অপরের দুঃখই শুনলাম, কিন্তু আমার দুঃখ বলবো এমন বান্ধব আমার কেউ রইল না। তা আমার ওস্তাদ বলছে, আনোয়ার রে, যার দুঃখে দুঃখে জীবন গড়া তার কি আছে আর ব্যথা ভরা রে। আমার নবীর বাবা নাই, নবীর মা নাই গো, মৃত্যু মায়ের গলা ধরে নবী কান্দে, আমার উম্মত রে, আমি কি করে মায়ের জানাজার সদ্গতি করব। এই দুঃখের সময় আমার একটা দুঃখ মনে হইলে কি বাবা জানেন, আজ আমি ছিলাম আমার বাবার আদরের সন্তান, এই বাউল গান আমাকে ঘর ছাড়া করছে, আমাকে ঘরে রইতে দিল না। সারাটা জনম ঘুরলাম গো, এই জনমে আমার মন মিলল, মনের মানুষ পাইলাম না। কার কাছে দুঃখ বলবো, তারই তো অনেক দুঃখ, আমার দুঃখ আর কে শোনে।
বাবা আজকে যে এখানে গান গাচ্ছি, আমার আল্লাহর কসম, আমার কমিটি ভাইরা যে কয়টা টাকা দেবে, আমার স্টাফ খরচ, শিল্পী খরচ, আমি ফ্রি গান গাচ্ছি একটা মানুষের ভালোবাসায়, আব্দুল রহমান দুর্গাপুর থেকে তার পরিচয় আমি ফ্রি গান গাচ্ছি বাবা। আজকে একটা জিনিস সার্থক লাগলো, আমার এক বাবা মা নাই তাতে কি হয়েছে, এখানে অনেকগুলো বাবা আমার, অনেকগুলো মা আমার, আর এতগুলো বাবা মা যদি কোনো সন্তানের থাকে, এই সন্তানের আর কোনো অভাব থাকে না। আমি দেখবো আজ কয়জন আছেন নবীর উম্মত, আমার নবীকে মহব্বত করে আজকে এই সময় নবীর কথায় কোনো মুসলমান ব্যক্তি যদি আমাকে লম্বা হাতে 100, 200, 500 টাকা দান করে, এই দান হারাবে না, এই দান কাল হাসরে মাতার সাথী হয়ে দাঁড়াবে বাবা।